আপনি পচা দূষিত পুকুর, একজনের পরামর্শে মাছ ছেড়ে দিলেন, মাছ মারা গেল, আপনার 50,000 টাকা লস হয়েছে। তার থেকে বরং ওই পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করে আপনার 10,000 টাকা লাভ হোক মাছ চাষে। এটি আমাদের দেশের জন্য সম্পদ। আপনাদের যাদের ছোট্ট একটি পুকুর আছে, ভাবছেন মাগুর মাছ চাষ করবেন কিংবা শিং মাছ অথবা ভিয়েতনামি কই, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা পুকুর কিভাবে প্রস্তুত করবেন? দেখুন, মাছ চাষ করতে গেলে সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে কাজ করতে হয় সেটি হলো পুকুর প্রস্তুত। আপনার সবজি চাষ করার পূর্বে বা ধান চাষ করার পূর্বে যেমন মাটিটা সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে, তারপর আপনার সেখানে গাছ লাগাতে হবে, ঠিক তেমনই আপনি যদি পুকুরে মাছ চাষ করতে যান, পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। আপনার পুকুর যত সুন্দরভাবে প্রস্তুত করতে পারবেন, আপনার পুকুরে মাছ তত ভালো হবে এবং আপনার রেণুও তেমন বেশি টিকবে। আজকে আমরা পুকুর প্রস্তুতের A to Z বিস্তারিত বিষয় জানাবো। এই যে আমার পাশেই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এইখানে যে একটা পুকুর রয়েছে, এই পুকুরটা কিন্তু শুকানো হচ্ছে। পুকুর প্রস্তুতের সর্বপ্রথম যে ধাপ সেটি হলো পুকুর শুকানো। সেটি হতে পারে তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে, ভিয়েতনামি কই, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, যত রকমের মাছ আছে সমস্ত মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনার পুকুরটা সর্বপ্রথমে শুকিয়ে নিতে হবে। আপনার পুকুরটা যত সুন্দরভাবে আপনি শুকাবেন ততই কিন্তু আপনার জন্য ভালো। আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা পুকুর, এই পুকুরটা আপনার শিং মাছ এবং মাগুর মাছের জন্য প্রস্তুত করা হচ্ছে। এইরকমভাবে আপনি যদি ভিয়েতনামি কই মাছ চাষ করেন, সেভাবে কিন্তু এভাবে সুন্দরভাবে পুকুরটা শুকিয়ে নিতে হবে। আপনারা অনেকেই তেলাপিয়া মাছ চাষ করেন, মনোসেক্স তেলাপিয়া, অনেকেই তেলাপিয়া মাছ চাষ করেন। এই যে দেখতে পাচ্ছেন পুকুর শুকাইছে ঠিকই, কিন্তু এরকম পানি থাকে, স্যাপস্যাপে পানি, অল্প পানি। এই পানিতে এমন পানি যদি আপনার পুকুরে থাকে, আপনি যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ ঘটতে পারে। সেই বিপদটি হলো আপনার এই পানিতেই তেলাপিয়া, এর পূর্বের যে তেলাপিয়া, সেই তেলাপিয়া যদি ডিম দিয়ে থাকে, তাহলে কিন্তু যখন আপনি সম্পূর্ণটা আপনার ভরে ফেলবেন, তখন কিন্তু এই তেলাপিয়ার ডিমগুলো ফুটে যাবে এবং ওই পুকুরটা নষ্ট হয়ে যাবে, গুণগত মান নষ্ট হয়ে যাবে। তেলাপিয়া যে থাকবে, আপনি যে কোনো কোম্পানির থাকুক না কেন, ওই তেলাপিয়ার গুণগত মান নষ্ট হয়ে যাবে, পরে কিন্তু তেলাপিয়া ফলে ডিম দিয়ে দেবে। এজন্য বলি সর্বপ্রথম পুকুরটাকে আপনার সুন্দরভাবে শুকিয়ে নেবেন, একদম ফাটা ফাটা করে শুকিয়ে নিয়ে তারপর আপনি পুকুর প্রস্তুত শুরু করবেন। আপনার এভাবে পুকুর শুকানোর পর আপনি প্রতি শতাংশে 1 কেজি হারে অথবা অনেকে হাফ কেজি হারে দিয়ে থাকেন, আপনারা 1 কেজি হারে যে পর্যন্ত পানি হবে, মানে পুকুরের আমি যদি দেখাই, ধরে নিন এই যে এখানে যদি আমি দেখাই এ পর্যন্ত পানি হবে, আপনারা এই পর্যন্ত কিন্তু সম্পূর্ণটাই আপনারা চুন প্রয়োগ করবেন ওই পর্যন্ত। অনেকে বলবেন যে পানি তো আমার ভাই আছে, 2 ফিটের ভিতর পানি থাকবে, আমি 2 ফিটের মধ্যে দিই। না ভাই, আপনি সমস্ত পুকুরটাতেই সুন্দরভাবে চুন ছিটিয়ে দেবেন। চুন ছিটিয়ে দেওয়ার পর আপনার যে কাজটি সেটি হলো আপনার পুকুরে এখন 2-1 দিন অপেক্ষা করতে হবে, 2 থেকে 3 দিন পর কেন, এর মাঝে চুন আপনি যে আপনার ফাটা ফাটা পুকুরে, শুকনো পুকুরে যে এই যে আপনি চুনটা প্রয়োগ করলেন, এখানে যদি কোনো জীবাণু থেকে থাকে সূর্যের আলোতে মোটামুটি এখানে মোটামুটি পুকুরটা কিন্তু শোধন হয়ে যাবে মোটামুটি পর্যায়ে। তারপর দেখা যাবে আপনি যখন পানি ঢুকাবেন। পানি ঢুকানোর 3 থেকে 4 দিন পরে আপনি পুকুরে সার প্রয়োগ করবেন। সে সারটা কতটুকু প্রয়োগ করবেন? আপনি প্রথমে সরাসরি ইউরিয়া সারটা আপনি প্রতি শতকে 100 থেকে 150 গ্রাম করে পানিতে গুলে ছিটিয়ে দিলেন। তারপর আপনি কি করবেন, আপনার প্রতি শতকের জন্য 500 গ্রাম খোল এবং সাথে 50 থেকে 75 গ্রাম টিএসপি যে সার রয়েছে এটি আপনি একত্রে গুলে 24 ঘন্টা পর আপনি পুকুরে ছিটিয়ে দেবেন। আমি আবারও বলছি, এই যে টিএসপি সার রয়েছে এবং যে আপনার 500 গ্রাম হারের যে খোলটা, প্রতি শতকের জন্য 500 গ্রাম করে খোল, আপনার যদি 1 বিঘা থাকে তাহলে 15 কেজি খোল এবং সাথে 50 গ্রাম করে টিএসপি সার। এই টিএসপি সারটা একত্রে আপনি 24 ঘন্টা বা 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর তারপর আপনি আপনার পুকুরে ছিটিয়ে দেবেন। এভাবে যখন আপনার পুকুরে ছিটিয়ে দিলেন, 3 থেকে 4 দিন পর দেখবেন আপনার পুকুরের পানি সবুজ হয়ে গেছে এবং সুন্দর একটা রং ধারণ করছে বাদামি কালারের। তখন আপনি বুঝতে পারবেন যে পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি হয়েছে। এখন আপনার পুকুরটা সুন্দরভাবে কিন্তু প্রস্তুত হয়ে গেছে, আপনার মাছ চাষের উপযোগী হয়ে গেছে। এখন যদি আপনি চান যে আপনার এই নার্সিং পুকুরটাতে বা আপনার এই মজুদ পুকুরটাতে আপনি পোনা ছাড়বেন, সেক্ষেত্রে আপনি যদি এটা নার্সিং করেন, নার্সিংয়ের জন্য এখানে আপনি তেলাপিয়াও ছাড়তে পারবেন, অথবা আপনি মাগুর, ট্যাংরা, গুলশা সব মাছই কিন্তু এখানে এখন ছাড়ার উপযোগী হয়েছে। পোনা ছাড়ার পূর্বে আপনার এই যে পুকুরটা প্রস্তুত করলেন, পোনা ছাড়ার পূর্বে আপনার করতে হবে কি, প্রতি শতাংশে যেহেতু আপনার পুকুরটা এখন পোনা ছাড়ার উপযোগী হয়ে গেছে, সেজন্য আপনার পোনা ছাড়ার 24 ঘন্টা অথবা 12 ঘন্টা পূর্বে সুমিথিয়ন ব্যবহার করবেন। সুমিথিয়ন হচ্ছে হাঁস পোকা মারার একটা ওষুধ। আপনি সুমিথিয়ন প্রয়োগ করার ফলে আপনার পুকুরের যে ক্ষতিকর প্লাঙ্কটনগুলো রয়েছে এবং হাঁস পোকা রয়েছে, হাঁস পোকা কী কাজ করে, আপনার যদি এটা রেণুর পুকুর প্রস্তুত করেন সেক্ষেত্রে কিন্তু হাঁস পোকা রেণুর মাছ বরাবর কেটে দেয় এবং রেণু ধ্বংসকারী পোকা হিসেবে হাঁস পোকা অনেকে চেনেন। আপনারা যদি সুমিথিয়ন ব্যবহার করেন প্রতি শতাংশে আপনারা আপনার নিকটস্থ যে দোকান রয়েছে অথবা আপনাদের মৎস্য অধিদপ্তরের যে কর্মকর্তাগণ রয়েছে তাদের পরামর্শে কিন্তু আপনারা প্রতি শতাংশে নির্দিষ্ট হারে সুমিথিয়ন ব্যবহার করতে পারেন। সুমিথিয়ন ব্যবহারের 24 ঘন্টা পর বা 12 ঘন্টা পর আপনি পুকুরে মাছ ছাড়তে পারবেন। এখন একটি কথা হচ্ছে, পুকুরের তো পুকুর প্রস্তুতটা বললাম, দ্বিতীয় একটি ধাপ বলি, সেটি হলো আমার পাশেই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার নতুন করে বাদাই করা হয়েছে, কিন্তু এই পুকুরটাতে আপনার ঘাস জন্মিছে। এই ঘাসগুলো আপনাদেরকে যদি সামনে দেখাই আমি, ওই পাশে কিন্তু ঘাসগুলো মোটামুটিভাবে সম্পূর্ণটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই পাশে পরিষ্কার করবে আজকে। আমাদের এটা নিজস্ব পুকুর, আমাদের এই নিজস্ব পুকুরটা প্রস্তুত কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ 2-4-7 দিনের ভিতরে প্রস্তুত হয়ে যাবে। এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, আমরা এরকম যেগুলো পুকুর প্রস্তুত করি প্রত্যেকটার উপরে কিন্তু প্রস্তুত করার পর যখন আমরা মাছ ছেড়ে দেই, রেণু পোনা ছাড়ি কিংবা পোনা ছাড়ি, তারপর কিন্তু আমরা উপর দিয়ে নেট দিয়ে জাল দিয়ে দিই। আপনাদেরকে যদি সরাসরি আমি দেখাই, এদিকে এসে আমি যদি সরাসরি দেখাই যে আমরা পুকুরের উপরে কিন্তু নেট ব্যবহার করি, আমি আপনাদেরকে এপাশে দেখাবো।
আমাদের এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এই যে এই পুকুরটা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। প্রস্তুতকৃত পুকুরের উপর দিয়ে নেট দেবেন। নেট কেন দেবেন সেটি আপনাদেরকে বলি। নেট দিলে আপনার পুকুরে সবথেকে বড় যে বিষয়টা সেটি হলো মাছ খেতে পারবে না যে পাখিগুলো আছে সেগুলো। এবং অপরদিকে দেখা যায় অনেক সময় বিভিন্ন ধরনের পাখি রয়েছে, বিশেষ করে পানকুড়ি। আপনারা যারা শিং মাছ চাষ করেন তাদের জন্য কিন্তু এই দুটি পাখি খুবই ভয়ঙ্কর, কারণ এই পুকুরগুলোতে সরাসরি তারা এক পুকুর থেকে, যেখানে ভাইরাস আক্রান্ত পুকুর রয়েছে সেখান থেকে মাছ খেয়ে তারা এখানে আবার আসে। এই যে তাদের গায়ের সাথে যে পানিটা লেগে আছে সেই পানির সাথে এই পুকুরে পানি আসলে দেখা যায় যে এই পুকুরে পানির সাথে সংমিশ্রণে ফলে কিন্তু ভাইরাসটা ছড়িয়ে পড়ে অতি দ্রুত। এজন্য আপনারা নেট ব্যবহার করবেন যেন পাখিরা মাছ খেতে পারবে না, অপরদিকে ভাইরাসও সংক্রামিত হবে না। এভাবে নেট দেওয়ার পর, উপর দিয়ে নেট দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়েও কিন্তু নেট দেওয়া হয়েছে। পাশ দিয়ে নেট দেওয়ার ফলে দেখা যাচ্ছে আপনার পাড়টা সহজে ভাঙা যাবে না, আপনার সুন্দরভাবে আপনি চাষ ব্যবস্থাপনাটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার সবসময় খেয়াল রাখতে হবে আপনার এই নেট এবং জমির পাশে যে নেটগুলো রয়েছে এই নেটগুলো ব্যবহার করতে সর্বোচ্চ আপনার 3 থেকে 4 হাজার টাকা লাগবে। অপরদিকে আপনার পুকুরে দেখা যাচ্ছে আপনি 50,000 শিং ছাড়ছেন অথবা 20,000, 10,000 বা 5,000 আপনি মাগুর মাছ ছাড়ছেন। 5,000 মাগুর মাছ থেকে যদি সাপ ব্যাঙ যদি ভালোভাবে পুকুর প্রস্তুত না করেন, যদি 2,000 পিস খেয়ে নেয়, দেখা যায় আপনি তো খাবার ঠিকই দিচ্ছেন, 2,000 পিস মাছ যদি 5 পিসে কেজি হয় তাও কিন্তু প্রায় 400 কেজি মাছ। এই 400 কেজি মাছের দাম কিন্তু অনেক টাকা, হিসাব করে দেখবেন অনেক টাকা। দিন শেষে একটি কথা কি, ভালোভাবে যদি আপনি পরিশ্রম করে যদি পুকুর প্রস্তুত করেন আপনি কখনো ব্যর্থ হবেন না। মাছ চাষের সর্বপ্রথম যে কাজটা সেটি হলো পুকুর প্রস্তুত করা। আপনার পুকুর প্রস্তুত যদি সুন্দরভাবে হয় তাহলে আপনি যদি খাবারটা সঠিকভাবে দিতে পারেন, মাসিক পরিচর্যাটা করতে পারেন, তাহলে কিন্তু আপনি মাছ চাষে কখনোই লসের সম্মুখীন হবেন না। এজন্য আপনাদেরকে বলি, আপনারা মাছ চাষ যারাই করেন আগে পুকুরটা প্রস্তুত করে নেবেন সুন্দর করে, তারপর মাছ চাষ করুন। অযথা হাজা মাজা পুকুর রয়েছে যেগুলো অনেকেই ফোন দিয়ে বলেন আমার পুকুরের নিচে কচুরি পানা রয়েছে, দুর্গন্ধ পানি, কালো হয়ে গেছে পানি, মাছ চাষ করতে চাই, এগুলা ভাই এগুলা করেন না। পুকুর আগে সুন্দরভাবে প্রস্তুত করেন, তারপর মাছ চাষ করেন। মাছ চাষ করুন, সুন্দরভাবে মাছ চাষ করুন, এটি আমাদের প্রত্যাশা। মনে রাখবেন 1 লক্ষ টাকা লস হওয়ার থেকে 1 টাকা লাভ হওয়া ভালো। আপনি পচা দূষিত পুকুর একজনের পরামর্শে মাছ ছেড়ে দিলেন, মাছ মারা গেল, আপনার 50,000 টাকা লস হয়েছে। তার থেকে বরং ওই পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করে আপনার 10,000 টাকা লাভ হোক মাছ চাষে। এটি আমাদের দেশের জন্য সম্পদ। আপনি দেশের জন্য কিছু করলেন, মাছ চাষ করে যে টাকাটা উৎপাদন করলেন এটা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে। এর জন্য মাছ চাষের লস না করে লাভবানের দিকে যদি ধাবিত হতে চান, পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।